আমার ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত পড়াবো বলে হাজির হয়েছি। আজ তোমাদের 102 পাতা থেকে পড়া শুরু করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখি তোমাদের 102 স্কুলে টিফিন খায়। বরুণ ও মালা বাঁকুড়া জেলার রবীন্দ্র ভবন প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। ওরা দুজনে চতুর্থ শ্রেণীতে একই বিভাগে পড়ে। প্রতিদিন বরুণ ও মালা একসঙ্গে টিফিনে মিড ডে মিল খায়। আজ মালা একটা পাউরুটি একটা আপেল এনেছে। স্কুল ছুটির পর ওরা দুজনে প্রত্যেকে অর্ধেক করে পাউরুটি ও আপেল খাবে। ওরা গোটা জিনিসকে সমান দুভাগে ভাগ করে খাবে। ওরা প্রত্যেকে অর্ধেক রুটি আর অর্ধেক আপেল খেলো। এবার বুঝলাম অর্ধেক নেওয়াটা মানে গোটা জিনিসটাকে সমান দুভাগে ভাগ করে তার এক ভাগ নেওয়া। আমার কাছে দুটো লজেন্স আছে, সমান দুভাগের একটি ভাগ কটি হবে? সমান দুভাগের এক ভাগ হবে একটি লজেন্স। তাহলে আমরা প্রত্যেকে একটি করে লজেন্স পাবো। কিন্তু অর্ধেক হলে দুভাগের এক ভাগ হয়, ছোট করে কিভাবে লিখব? তাই অর্ধেক সমান দুভাগের এক ভাগ সমান একের দুই অংশ। এখানে একের দুই, এক হচ্ছে লব, দুই হচ্ছে হর। দেখো তোমরা প্রথমবার ভগ্নাংশ শিখছো। এই ভগ্নাংশ এরকম ভাবে লিখতে হয়, যত ভাগ করা হয় সেটাকে নিচে লিখবো, তার মধ্যে যত ভাগ নেওয়া হয় সেটাকে ওপরে লিখবো। ওপরের সংখ্যাটাকে বলা হয় লব আর নিচের সংখ্যাটাকে বলা হয় হর। তোমরা এটা অবশ্যই মনে রাখবে। আজ টিফিনের পরে আমাদের আঁকার ক্লাস, সুনীতি দিদিমণির আঁকার ক্লাস। তিনি প্রত্যেক ছাত্রছাত্রীকে একটি করে আয়তকার কাগজ দিয়ে সমান দুভাগে ভাঁজ করতে বললেন। দেখো একজন ভাঁজ করেছে এরকম ভাবে, এটাকে দুভাগে ভাঁজ হলো? সমান তো দুভাগে ভাঁজ হলো না। তাহলে এইভাবে এইভাবে সমান দুভাগে ভাঁজ হচ্ছে না। এবার আমি কাগজটাকে সমান দুভাগে ভাঁজ করতে পেরেছি। দিদিমণি একটি ভাঁজে সবুজ রং আর অপর ভাঁজে যেমন খুশি আঁকতে বললেন। আমি অর্ধেক জায়গায় সবুজ রং আর ফাঁকা বক্সের মতো জায়গায় একটা ছবি আঁকলাম। তার মানে মোট কাগজের অর্ধেক মানে দুভাগের এক ভাগে আমরা ছবি এঁকেছি। তাহলে একের দুই এর এক হচ্ছে লব, দুই হচ্ছে হর। রোহিত ঠিক করলো অপর ভাঁজে দুটো ছবি আঁকবে। তাই রোহিত কাগজটিকে সমান চার ভাগে ভাগ করলো। দেখো কাগজটাকে চার ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে চার ভাগের মধ্যে এক ভাগে সে একটা ফুল আঁকলো। আমি কাগজের একের দুই অংশের ছবি এঁকেছিলাম। দেখো কাগজটা দুটো ভাগ করেছে, তার মধ্যে একটা ভাগে নারকেল গাছের ছবি রয়েছে। কিন্তু রোহিত কি করেছে, কাগজটাকে চারটে ভাগে ভাগ করেছে, তার মধ্যে একটা ভাগে ছবি এঁকেছে, তার মানে একের চার অংশে ফুল এঁকেছে। তাহলে আমি করেছিলাম কত? আমি করেছিলাম একের দুই অংশে ছবি এঁকেছিলাম, রোহিত করলো কত? একের চার অংশে ফুল আঁকলো।
দেখো তারপরের পাতায় কি আছে, ছবি দেখি ও ফাঁকা ঘরে লেখার চেষ্টা করি। দেখো এখানে ছবি দেখতে পাচ্ছি, একটা আয়তকার জিনিস রয়েছে, তার মধ্যে অর্ধেকটা সাদা আর অর্ধেকটা রঙিন রয়েছে। রঙিন অংশের মধ্যে একটা ফুল আছে। তাহলে কি হয়েছে, দু ভাগে এক ভাগে ছবি আঁকা আছে, তাই একের দুই অংশে ছবি আঁকা আছে। এখানে লব হচ্ছে 1 আর হর হচ্ছে 2। ঠিক আছে, এবার পরের ছবিটায় চলে আসি। পরের ছবিটা দেখো কি আছে, গোটা ছবিটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে, গোটা পাতাটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে একটা ভাগ নেওয়া হয়েছে, সেখানে রং করে ছবি আঁকা হয়েছে। তাই তিন ভাগের মধ্যে এক ভাগে ছবি আঁকা হয়েছে, তাই একের তিন অংশে ছবি আঁকা হয়েছে। এখানে লব হচ্ছে 1, হর হচ্ছে 3। তারপরের ছবিটা দেখতে পাচ্ছি, ওটাকেও তিন ভাগে ভাগ করা হয়েছে। দেখো ওপরের ছবিটা লম্বা লম্বি তিন ভাগে ভাগ ছিল, আর এই ছবিটা আড়াআড়ি তিন ভাগে ভাগ ছিল। তার মধ্যে একটা অংশ সবুজ করা হয়েছে, তার মানে তিন ভাগের মধ্যে এক ভাগ সবুজ অংশ করা হয়েছে, তার মানে একের তিন অংশে সবুজ রং করা হয়েছে। এখানেও লব কিন্তু 1 আর হর হচ্ছে 3। পরের ছবিটা যাই, দেখো তোমাদের বইয়ে 104 পাতার একদম শেষের তলার ছবিটা কি আছে, ওখানে কয়েকটা বক্স আছে। গোটা কাগজটাকে 1 2 3 4 5 6 7 8 9, 9টা খোপে ভাগ করা হয়েছে। তার মধ্যে একটাতে লাল আর পাঁচটাতে হলুদ দেওয়া হয়েছে, একটাতে নীল দেওয়া হয়েছে, দুটো সাদা রয়েছে। কিন্তু লাল রং কত দেওয়া হয়েছে, 9 ভাগের মধ্যে এক ভাগে লাল রং দেওয়া হয়েছে, তার মানে একের 9 অংশে লাল রং দেওয়া হয়েছে। হলুদ রং কত ভাগে দেওয়া হয়েছে গুনে নিলাম, 1 2 3 4 5, তার 9 ভাগের মধ্যে 5 ভাগে হলুদ রং দেওয়া হয়েছে, তার মানে 5-এর 9 অংশে হলুদ রং দেওয়া হয়েছে। আর নীল রং দেওয়া হয়েছে কত ভাগে, 9 ভাগের মধ্যে এক ভাগে নীল রং দেওয়া হয়েছে, তার মানে একের 9 অংশে নীল রং দেওয়া হয়েছে। দেখো এখান থেকে তোমরা ভগ্নাংশ সম্পর্কে অনেক ধারণা করতে পারবে। পরের ছবি চলে যাই, ছবি দেখি ও ফাঁকা ঘরে কতটা অংশ তা রঙিন লিখি। দেখো এই প্রথম ছবিটায় কি আছে, 1 2 3 4 5, 5 ভাগে ভাগ করা হয়েছে অংশটাকে, তার মধ্যে 3 ভাগে রঙিন করা হয়েছে, তার মানে 3-এর 5 অংশ রঙিন আছে। তারপরে কি আছে দেখো, তারপরে গোটা একটা বৃত্ত আছে, বৃত্তটার মধ্যে 1 ভাগ 2 ভাগ 3 ভাগ 4 ভাগ, 4 ভাগ কাটা হয়েছে, তার মধ্যে এক ভাগ বক্স করা হয়েছে, রং করা হয়েছে, তার মানে 1-এর 4 অংশ রং করা হয়েছে। তারপরে একটা খামের মতো ছবি রয়েছে, খামটাকে 4 ভাগ ভাগ করা হয়েছে, তার মধ্যে 3 ভাগ 1 2 3 4, 4 ভাগে ভাগ করে তার মধ্যে 3 ভাগ রং করা হয়েছে, তাহলে 3-এর 4 অংশ রং করা হয়েছে। তারপরে দেখো বি আছে, বি অর্ধেকটা রং করা হয়েছে, অর্ধেকটা ফাঁকা আছে, তার মানে 1-এর 2 অংশ রং করা হয়েছে। তারপরে এটাও দেখো 1-এর 2 অংশ রং করা হয়েছে, অর্ধেকটা ফাঁকা আছে, অর্ধেকটা রং করা হয়েছে। পরে দেখো ওই গাছের ছবিটা, সেখানেও অর্ধেকটা রং করা হয়েছে, অর্ধেকটা ফাঁকা রয়েছে। তাহলে বোঝা যাচ্ছে কিভাবে ভগ্নাংশগুলো আমরা তৈরি করতে পারবো। এরপরে দেখো নিচেগুলো আমরা নিজেরাই করেছি, 1-এর 2 অংশ দেওয়া ছিল, তার মানে দুটো ভাগে ভাগ করা হয়েছে, এক ভাগে রং করা হয়েছে। 2-এর 3 অংশ, 2-এর 3 অংশ মানে গোটা কাগজটাকে 3 ভাগে ভাগ করেছি, 2 ভাগে রং করেছি।
3-এর 5 অংশ, গোটা কাগজটাকে 5 টুকরো করেছি, তার মধ্যে 3 টুকরো রং করেছি। 5-এর 6 অংশ, তার মানে গোটা কাগজটাকে 6 ভাগে ভাগ করেছি, তার মধ্যে 5 ভাগটা রং করেছি। ঠিক আছে, এবার আমরা দেখি নিচের প্রশ্নটা কি আছে, কতগুলি ঘর আছে। গুনে দেখলাম এখানে 48টা ঘর আছে। তাহলে 48টা ঘরের মধ্যে লাল রং করা দেওয়া হয়েছে, গুনে দিই 1 2 3 4 5 6 7 8, 8টা ঘরে লাল রং রয়েছে, তার মানে 8-এ 48 অংশে লাল রং রয়েছে। নীল রং কত ঘরে রয়েছে গুনে নাও, 1 2 3 4 5 6 7, 7টা ঘরে নীল রং রয়েছে, তার মানে 7-এর 48 অংশে নীল রং রয়েছে। আর সবুজ রং কত ঘরে রয়েছে? সবুজ রং রয়েছে 1 2 3 4, 4টে ঘরে সবুজ রং রয়েছে, তার মানে 4-এর 48 অংশ সবুজ রং রয়েছে। হলুদ রং কতটা রয়েছে? দেখো হলুদ রংটা কোথায় আছে, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা, 6টা অংশ হলুদ রং, তার মানে 6-এর 48 অংশ হলুদ রং রয়েছে। আর বাকি সাদা কটা আছে? 23টা ঘরে সাদা আছে, 23টা ঘরে রং করাই হয়নি, তার মানে 23-এর 48টা অংশ রং করা হয়নি। দেখো 105 পাতা 5 পড়াটা আমরা এরকম ভাবে বুঝে নেব। তারপর দেখো কি আছে, লব আর হর। দেখো লব যদি 3 হয়, হর যদি 5 হয়, তাহলে 3-এর 5। একটা কাগজকে 5 টুকরো করে 3 টুকরো রং করা হয়েছে। তারপরে 1 আর 4 বলেছে, লব যদি 1 হয়, হর যদি 4 হয়, 1-এর 4। দেখো ছবিটা কেমন হবে, গোটা একটা গোলকে 4 ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে এক ভাগে রং করা হয়েছে, ওটা হচ্ছে 1-এর 4। 2-এর 3, 2-এর 3 মানে লব হচ্ছে 2, হর হচ্ছে 3, তাহলে একটা বক্সকে 3 ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে 2 ভাগটা রং করা হয়েছে। তারপরে 2-এর 4, 2-এর 4 মানে একটা জায়গা ছিল তাকে 4 টুকরো করা হয়েছে, তার মধ্যে 2 টুকরো রং করা হয়েছে। তারপরে 1-এর 3, একটা জিনিসকে 3 টুকরো করা হয়েছে, তার মধ্যে 1 টুকরো রং করা হয়েছে। তারপরে দেখো 3-এর 4, 1 2 3 4, একটা ছবিকে 4 ভাগে ভাগ করে 4টে সমান ভাগে ভাগ করে তার মধ্যে 3 ভাগে রং করা হয়েছে, 3-এর 4। তারপরে দেখো 1-এর 2, অর্ধেক ঠিক মাঝ বরাবর কেটে দেওয়া হয়েছে, অর্ধেকটা রং করা হয়েছে, অর্ধেকটা ফাঁকা রাখা হয়েছে, 1-এর 2। এখানে লব হচ্ছে 1, হর হচ্ছে 2। তারপরে দেখো 1 2 3 4, 4টে ভাগে কাটা হয়েছে, তার মধ্যে এক ভাগ রং করা হয়েছে, ওটা হচ্ছে 1-এর 4। লব হচ্ছে 1, হর হচ্ছে 4। ঠিক আছে, 106 পাতা পড়াটা এইভাবেই হলো। এরপরে দেখি একটা ম্যাচিং আছে, 1-এর 5। দেখো 1-এর 5 মানে ওই বাদামগুলো 5টা ঘরে রয়েছে, তার মধ্যে একটা ঘরে সবুজ আছে, 1-এর 5, তার মানে সমান 5 ভাগের 1 ভাগ, অ্যারো চিহ্ন দিয়ে করা আছে। তারপরে 2-এর 3, দেখো ওপরেরটা 3টে ভাগে ভাগ আছে, তার মধ্যে দুটো ভাগে কমলা রং রয়েছে, 2-এর 3 মানে 3 ভাগের 2 ভাগ, দেখো একদম নিচে অ্যারোটা আসবে। তারপরে 1-এর 6, মাঝে দেখো রয়েছে মাছের ওপরটা, 1 2 3 4 5 6, 6টা ভাগে ভাগ করেছি, তার মধ্যে একটা ভাগে রং করেছি, 6 ভাগের 1 ভাগ। তারপরে 2-এর 4, 4টে মাছ আছে, তার মধ্যে দুটো মাছ এক রকমের, অন্য দুটো মাছ এক রকমের, ওটাকে বলা হচ্ছে 4 ভাগের 2 ভাগ। তারপরে দেখো 3-এর 5 মানে একটা বক্সকে 1 2 3 4 5, 5 টুকরো করা হয়েছে একটা আয়তকার চিত্রকে, তার মধ্যে 3 ভাগে রং করা হয়েছে। এটা হয়ে গেল 3-এর 5, মানে 5 ভাগের 3 ভাগ। সবার নিচে দেখো 3-এর 4 রয়েছে, তার মানে একটা আয়তক্ষেত্রকে 4 ভাগে ভাগ করে 3 ভাগে রং করা হয়েছে, তার মানে 4 ভাগের 3 ভাগ 3-এর 4, এটা হবে অ্যান্সার। ঠিক আছে, এরপরে দেখো একটা রং করতে বলেছে, কিসে রং করতে বলেছে? 3-এর 4 অংশ, তার মানে দেখো 4টে টুকরো করা হয়েছে, 3 টুকরো রং করা হয়েছে। তারপরে দেখো 4-এর 6 আছে, তার 4-এর 6 মানে কোনটা? 1 2 3 4 5 6, 6 টুকরো করা হয়েছে, তার মধ্যে 4 টুকরো রং করা হয়েছে। তারপরে 5-এর 6 মানে গোটা জিনিসটাকে 6টা সমান ভাগে ভাগ করেছে, তার মধ্যে 5 ভাগে রং করা হয়েছে। তারপরে 4-এর 5, 5টা ছিল তার মধ্যে 4টে নেওয়া হয়েছে, 4-এর 5। তারপরে দেখতে পাচ্ছি 5-এর 9 অংশ, তার মানে ওই বক্সটাকে 1 2 3 4 5 6 7 8 9, 9 ভাগে ভাগ করা হয়েছে, আর 1 2 3 4 5 6 5, তাহলে 5টা ভাগে রং করা হয়েছে, তাহলে 5-এর 9 অংশ রং করা হয়েছে। তারপরে 1-এর 2 মানে দেখো মাঝ বরাবর লাইন দিয়ে কেটে তাকে আলাদা করে দেওয়া হয়েছে, তাহলে 1-এর 2 অংশ। 3-এর 4, 3-এর 4 মানে দেখো 1 2 3 4, 4 টুকরো করা হয়েছে, আর খুব ভালোভাবে লক্ষ্য করো 3 টুকরো 3টে মাছের জন্য ওরা জলের মধ্যে রয়েছে, এরকম করে দেওয়া হয়েছে, ওটাই বোঝাচ্ছে 3-এর 4। তারপরে 2-এর 8, দেখো বক্সটাকে 8 টুকরো করা হয়েছে, তার মধ্যে 2 টুকরো রং করা হয়েছে, এভাবে 2-এর 8। এখান থেকে তোমরা লব আর হরের একটা প্রাথমিক ধারণা পেতে পারো। দেখো এত অবধি পড়িয়ে দেওয়া হলো, বাকি পড়াটা পরের দিন হবে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তোমরা সবাই ভালো থাকবে।